আচ্ছা, একটা কথা কি আপনারা ভেবে দেখেছেন? এই যে এত বড় বড় শপিং মল, অফিস এবং বহুতল ভবন, এগুলার ভিতরে অনেক ঠান্ডা, কিন্তু চারিদিকে তাকিয়ে দেখেন একটা এসিও দেখা যাচ্ছে না। আপনি কি একবার ভেবে দেখেছেন তাহলে কোথা থেকে আসে এই ঠান্ডা? এটা কি জাদু নাকি অন্য কিছু? চলুন আজকে এটা খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব। আমি নাইম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন the toolbox life. এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটাকেই বলে এফএইচইউ রুম, এবং এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন মূলত এগুলোই হচ্ছে এফএইচইউ, মানে ফ্রেশ এয়ার হ্যান্ডলিং ইউনিট। এখন আপনাদের বলবো আসলে এই মেশিনগুলো কাজ কীভাবে করে। সহজ কথায় বলতে গেলে বাইরে থেকে গরম বাতাস টেনে ঠান্ডা করে বিল্ডিংয়ের ভেতরে পাঠায়। এই যে বড় বড় ডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলি দিয়ে বাতাস এই মেশিনের ভিতরে ঢুকে, আর এর ভিতরে আছে তামার পাইপ দিয়ে তৈরি কয়েল। কয়েলের ভিতরে আবার সবসময় ঠান্ডা পানি সার্কুলেশন হয়, আর এই পানির তাপমাত্রা থাকে তিন থেকে সাত ডিগ্রি সেলসিয়াস, যেটাকে এইচভিএসির ভাষায় বলে চিল্ড ওয়াটার সাপ্লাই। যাই হোক, চিল্ড ওয়াটার নিয়ে অন্য একটা ভিডিওতে বিস্তারিত আলাপ করব। আর সেই গরম বাতাস যখন ঠান্ডা কয়েলের ভিতর দিয়ে যায় তখন এই বাতাসটাও ঠান্ডা হয়ে যায়। তারপর সেই ঠান্ডা বাতাস এই ডাক্টের মাধ্যমে পুরো বিল্ডিংয়ে পাঠানো হয়, আর এভাবেই পুরো সিস্টেমটা কাজ করে। শুধু এটাই নয়, এরপরেও আছে আরও একটি ধাপ। চলুন এখন দেখি রুমের ভিতরের নিয়ন্ত্রণ ব্যবস্থা, ভিএভি বা ভেরিয়েবল এয়ার ভলিউম সিস্টেম। এর মাধ্যমেই আসলে রুমের ভিতরের তাপমাত্রা কন্ট্রোল করা হয়। যেমন ধরুন আপনি চান রুমটা বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকুক, তখন আপনি থার্মোস্ট্যাটে বিশ ডিগ্রি সেট করে দেন। ভিএভি তখন সেই অনুযায়ী বাতাস কম বেশি করবে যতক্ষণ না রুম বিশ ডিগ্রিতে পৌঁছায়। আর যখন সেট করে দেওয়া টেম্পারেচারে পৌঁছে যাবে তখন বাতাস বন্ধ হয়ে যাবে। এভাবেই পুরো বিল্ডিংয়ের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। আর এই পুরো বিষয়টাকে বলে বিএমএস বা বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম। বিএমএস নিয়ে যদি ফুল ভিডিও চান তাহলে কমেন্টে লিখে দেবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে ফেলুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।